Krishna Krishna Hare Hare, Hare Rama.
Radhe Radhe সকলকে। আজকে আমি যাব শ্রীধাম মায়াপুরে। তো কি করে যাব? প্রথমে আমি এসেছি আজকে শিয়ালদা স্টেশনে। এখান থেকে কৃষ্ণনগর সিটি লোকাল ধরে আমি যাব মায়াপুরে। মায়াপুরে সারাদিন থাকবো, সারাদিন থেকে আবার ফিরে চলে আসবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখুন, পুরো দিনের আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ধন্যবাদ। শিয়ালদা থেকে নটা পঁয়ত্রিশে কৃষ্ণনগর লোকাল ধরে আমরা কৃষ্ণনগর সিটি জংশনে এসে পৌঁছালাম। এরপরে স্টেশন থেকে বেরিয়ে আমরা অটো ধরে স্বরূপগঞ্জ ঘাটের উদ্দেশ্যে যাব। সেখান থেকে নৌকা পার করে মায়াপুর মন্দিরের দিকে যাব।
কৃষ্ণনগর স্টেশনের বাইরে বেরোলেই আপনারা টোটো স্ট্যান্ড দেখতে পাবেন। টোটোর ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা এবং একটু এগোলেই আপনারা অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। অটোর ভাড়া কিন্তু জনপ্রতি তিরিশ টাকা। স্টেশন থেকে আমি একটি টোটো ভাড়া করি এবং করে স্বরূপগঞ্জের হুলোর ঘাটের উদ্দেশ্যে রওনা দিই। স্টেশন থেকে স্বরূপগঞ্জের হুলোর ঘাট যেতে টোটোতে সময় লাগে প্রায় এক ঘন্টার মতো এবং অটোতে সময় লাগে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। হুলোর ঘাটে পৌঁছানোর পর আমাদের নৌকায় নদী পার করে ওপারে মায়াপুর ঘাটে যেতে হবে। এই নৌকায় নদী পারাপারের জন্য জনপ্রতি লাগে মাত্র তিন টাকা।
এখন চলে এসেছি আমরা স্বরূপগঞ্জের হুলোর ঘাটে। এইখানে এই নৌকার ঘাট থেকে নৌকা পার করে আমরা ঠিক ওপারে যাব এবং ওপার থেকে টোটো ধরে আমরা মায়াপুর মন্দিরের উদ্দেশ্যে যাব।
মায়াপুরের নৌকার ঘাটে পৌঁছানোর পর আমরা একটু এগোলেই অনেক টোটো পেয়ে যাব। এখান থেকে ইসকন মন্দিরের উদ্দেশ্যে টোটো ভাড়া জনপ্রতি মাত্র দশ টাকা এবং যেতে যেতে আপনারা কিন্তু অনেক গৌড়ীয় মঠেরও দর্শন পেয়ে যাবেন।
অবশেষে আমরা এসে পৌঁছালাম মায়াপুর ইসকন মন্দিরে। এই মন্দিরে আসার পর আমাদের প্রথম কাজ হলো ভোগের কুপন নেওয়া, কারণ গদা ভবনের যদি আপনারা প্রসাদ পেতে চান সেই কুপনটা পেতে গেলে আপনাদের একটু তাড়াতাড়ি কুপনটা কেটে নিতে হবে, কারণ গদা ভবনের ভোগের কুপন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর সুলভ প্রসাদের কুপন কিন্তু আপনারা অনেক বেলা অবধি পাবেন এবং সুলভ প্রসাদটা চারটে অবধিও দেওয়া হয়। চলুন আমরা ভোগের কুপনটাকে কেটে নিই, দেখাবো কত টাকায় কি ভোগ প্রসাদ পাওয়া যায়। ধন্যবাদ।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
মায়াপুরের ইসকন মন্দিরের ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন রকমের গোপী ড্রেস, এছাড়াও বিভিন্ন রকমের টি শার্ট এবং জপমালা থেকে শুরু করে তুলসী মালা এবং জপমালা ব্যাগ।
ভোগের প্রসাদের কুপন কাটার পর আমি চলে আসলাম একটু গোশালা ভ্রমণ করতে। গোশালাতে আপনারা একবার সুযোগ পেলে অবশ্যই আসবেন। এখানে আপনারা একদম সুলভ দামে ঘি, দই এবং বিভিন্ন রকম দুগ্ধজাতীয় প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আপনারা চলুন আমার সাথে গোশালার ভ্রমণ করে নিন।
গোশালা থেকে বেরিয়ে আপনারা কিন্তু পেয়ে যাবেন গরুর গাড়ি। এই গরুর গাড়ি করে আপনারা মায়াপুরের মূল ইসকন মন্দিরের উদ্দেশ্যে যেতে পারেন। এই গরুর গাড়িগুলির ভাড়া জনপ্রতি মাত্র দশ টাকা। গোশালা ভ্রমণ করার পর আমি এসেছিলাম মহাপ্রসাদ গ্রহণ করতে। আমি আজকে সুলভ প্রসাদের কুপন কেটেছিলাম এবং এই সুলভ প্রসাদের মূল্য আপনাদের জেনে রাখা ভালো, মাত্র চল্লিশ টাকা। এই সুলভ প্রসাদে আপনারা খিচুড়ি, তার সাথে অন্ন এবং ডাল ও সবজি পেয়ে যাবেন। মহাপ্রসাদ গ্রহণের পর আমি ইসকন মন্দিরের ভেতরটা ভালো করে একটু ঘুরে নিলাম। আপনারা সূর্য মন্দিরে অবশ্যই যাবেন। এরপরে মূল মন্দিরে রাধা মাধবের দর্শনের পর আমি সন্ধ্যা আরতি দর্শন করলাম এবং আপনারা চাইলে মন্দিরের বাইরে এই হরিনাম সংকীর্তন অবশ্যই দর্শন করবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare.
সন্ধ্যারতি এবং হরিনাম সংকীর্তন দর্শনের পর আমি কিন্তু পুনরায় ট্রেন ধরে আবার ফিরে আসি। আপনাদের যদি আজকের আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।